হায় হায় রে, গরুগুলো পড়ে গেছে মনে হয়। ও পাইছি একটা জিক্সার, ওই দেখো কিভাবে টানতাছে। দেখি তোমার লগে আমার খেলা হবে। বাঁকা হইয়া টানতাছে, তুমি বাঁকা হও আমি সোজাই থাকি, দেখি তোমারে ধরতে পারি কিনা। বরং আমার গাড়ির চেয়ে ওই গাড়ির পাওয়ার বেশি। জিক্সার মনোটন খুব সম্ভবত সামনে যেটা ট্রেন যাইতাছে। যমুনা সেতুতে ট্রেন এত আসতে যায়, কাজ চলতেছে নাকি গরু পড়ে গেছে? হায় হায় রে, কি হয়েছে এখানে? দেখে তো মনে হচ্ছে গরুগুলা পড়ে গেছে। আল্লাহু আকবার। একটা বিষয় লক্ষ্য করছেন কিনা জানি না, পিক আপের থেকে গরুর সাইজগুলো বড় ছিল। অতটুকু একটা পিক আপে তিনটা গরু নিচে। দশ টাকা বাঁচাতে গিয়া বিশ টাকা ক্ষতি করবে, তাও দশ টাকা বেশি দেবে না। সামনে একটা পিক আপ যাচ্ছে, এই যে সামনে পিক আপ, গরুর পিক আপ, চারটা গরু আছে একটা পিক আপে, আরামে যাচ্ছে, রিল্যাক্সে যাচ্ছে। পিছনে দেখি আরও একটা গরুর জায়গা আছে, কিন্তু ওনাদের তিনটা গরুর জন্য ছোট্ট একটা পিক আপ নিছে, তা বিশাল সাইজের গরু ওগুলা। সামনে যে ছায়াটা পড়ছে না, ছায়াটা দেখে আমার খুব ভালো লাগতেছে। এই সামনে একদম আমার সামনে, পিছনে রোদ, এই জন্য সামনে ছায়া পড়ছে। এই যে ছায়া, ছায়ার সাথে কিছুক্ষণ কথা বলতে হবে। নিজের ছায়ার সাথে যেদিন কথা বলতে পারবো ওই দিনই প্রকৃত মানুষ। সব জায়গায় কিন্তু বন্যা, কিন্তু এই যমুনা মানে যমুনা নদীতে সেরকম সেরকম কিন্তু পানি নেই, কারণ পানি থাকলে এরকম চর পড়তো না।